أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله. ومن يؤمن بالله يهدي قلبه والله بكل شيء عليم. وأطيعوا الله وأطيعوا الرسول فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. فإنما على رسولنا البلاغ المبين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে বন্ধন ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে চতুর্থতম আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল তুরুগ্রাম নওগাঁর এই
রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন আজকে বন্ধন ব্লাড ফাউন্ডেশন কোরআন মাহফিল নওগাঁর এই
বিখ্যাত একটি গ্রামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শোনার জন্য আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করলেন।
বিখ্যাত আমাদেরকে কোরআন শোনা আজকে দীর্ঘ তৌফিক যোগ্যতা পরিবেশ
সেই রব্বুল আলামিনের কাছে আমরা কালেমাতুশ শুকর আদায় করি।
আমরা কালেমা
সকলে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দরুদ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ
আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আজকের জনাব প্রধান অতিথি আলহাজ ইন্তাজুল হক সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে কথা বলেছেন মাওলানা রাকিবুল ইসলাম রহমতুল্লাহ সাহেব, হাফেজ মাওলানা গোলাম রব্বানী, কিছুক্ষণ পূর্বে কথা বলেছেন হাফেজ মাওলানা আবু রায়হান আবরার, আপনাদের মাঝে সঙ্গীত পরিবেশন করেছেন আমার বন্ধুবর, ইউনিভার্সিটিতে একসাথে আমরা পড়ালেখা করেছি, আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা হাসান বিন নাসির।
আজকের এই সাহেব দামাত বারাকাতুহু আলহাজ রাকিবুল ইসলাম হাফেজ মাওলানা কিছুক্ষণ হাফেজ মাওলানা আবু রায়হান পরিবেশন করেছেন। ইউনিভার্সিটিতে একসাথে মাওলানা
মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট আছেন সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেলে হাজার হাজার মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি।
আছেন বিভিন্ন সম্মানিত আছেন সম্মানিত আমার প্রিয় লোকেরা, প্যান্ডেলে হাজার সকলকে
আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি।
আরো একবার আপনাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ভালো আছেন ভাই?
আছেন ভাই?
সবাই কি খাওয়া দাওয়া করে আসছেন না খালি পেটে ভাই?
খাওয়া দাওয়া
খালি পেট নাই এখানে?
খালি পেট নাই
আছে, খালি পেট আছে,
আছে,
অনেক খালি পেটের মানুষ আছে এই জায়গায়।
অনেক খালি পেটের মানুষ আছে।
এটাই হচ্ছে কোরআনের মাহফিলের একটা অনন্যতা।
কোরআনের মাহফিলের একটা
কেননা আমরা বিগত 15-20 বছর দেখতেছি বাংলাদেশে রাজনৈতিক কোনো মঞ্চ ভরানোর জন্য,
15-20 বছর রাজনৈতিক কোন মঞ্চ ভরানোর জন্য
আপনাকে লোক দেখানোর জন্য যে পরিমাণ খরচ করা লাগে,
আপনাকে যে পরিমাণ খরচ করা লাগে,
রাজনৈতিক মঞ্চে মানুষ আসার জন্য পকেট মানি দেওয়া লাগে, মহিলাদেরকে শাড়ি দেয়, ছেলেদেরকে গেঞ্জি দেয়, মাথার মধ্যে ক্যাপ দেয়, এরপরে গাড়ি ভাড়া দেয়, তারপরে বিরিয়ানির প্যাকেট দেয়, তারপরেও মাঠে লোক পাওয়া যায় না, ঠিক না?
রাজনৈতিক মঞ্চে মানুষ
কিন্তু কোরআনের মাহফিলগুলো ব্যতিক্রম মাহফিল, যেই মাহফিলগুলোতে টাকা পয়সা দেওয়া তো দূরের কথা, উল্টারও এই জায়গার থেকে টাকা পয়সা সাহায্য সহযোগিতা নেয়, তারপরেও কোরআনের মাহফিলে আসে। এটা অন্য কোনো কারণে নয়, মুসলমানের ঈমান আর কোরআনের ভালোবাসায়, ঠিক কি না? এটা এত সহজ নয়। আপনার বাড়িতে কাউরে দাওয়াত দিয়েন, দেওয়ার পর এরকম সারের কাগজ পারে বসতে দিয়েন, ও তো যাবে হয়তো ভুল করে, কিন্তু ওসিয়ত করে যাবে বাইচে থাকতো ওই বাড়ির দিকে কোনোদিন জানে যাস না। কথা ঠিক কিনা? আর আপনি এই জায়গায় নতুন জামা কাপড় পরে সুন্দর করে এসে একবার দেখলেন না ময়লা আছে না নাই, বালু আছে না নাই, আসলেন আর সুন্দর করে বসে পড়লেন, এটা আর অন্য কোনো কারণে নয়, কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা? এই কোরআনের মাহফিলের বিপক্ষে একদল লোক বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আস্থা করে নিক্ষেপ করে আজকে আমাদের থেকে বহু দূরে তাদেরকে পাঠাইছেন, ঠিক কিনা? এই মাহফিলের নিয়ে আপনারা যারা কষ্ট করেছিলেন তাদের চোখের পানি রব্বুল আলামিন বৃথা যেতে দেন নাই। এক বছর লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছন্ন ছাড়া করে দিয়েছেন। পৃথিবীর কোন দেশ তাদেরকে গ্রহণ করে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা এখানে কোরআনুল কারীম শোনার জন্য আসছেন, ভালোবাসা নিয়ে আপনারা এখানে আসছেন। আমি জানি নওগাঁর মান্দা উপজেলা হচ্ছে পুরাতন তাফসিরের জেলা। এখানকার মানুষ কোরআন থেকে কোরআন শোনে, এখানকার মানুষ আউল ফাউল ওয়াজ আগের থেকেই শোনে না, ঠিক কিনা ভাই? 7 দিন, 5 দিন, 3 দিন তাফসির মাহফিলের ঐতিহ্য এই এলাকার মানুষ পুরা এই উত্তরাঞ্চলে প্রভাবিত করেছে। এর আগে এইরকম ভাবে তাফসির হতো না, ঠিক কিনা ভাই? এই জন্য আমরা আজকে যারা এসছি, এখন পর্যন্ত যারা বাহিরে আছেন, আমি বলবো ভাই অনেক ঘোরাফেরা অনেক হইছে তো, এখন আসেন আমরা একটু কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনি। আসলাম, হৈ হৈ করলাম, খাওয়া দাওয়া করলাম, চলে গেলাম, লাভ হবে না। আমাদের এই বসাটুকু যেন ফায়দামন্দ হয়, এটা যেন আমাদের জীবন পরিবর্তনকারী হয়, এই রকম কিছু পাথেয় নিয়ে আমাদেরকে এখানে যাওয়ার নিয়ত করতে হবে, ঠিক কিনা ভাই? আজকে আপনারা যারা এখানে আছেন, যারা এসেছেন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, প্রাণবন্তভাবে উত্তর দিতে হবে, প্রাণবন্তভাবে হৃদয় থেকে উত্তর দিতে হবে। বলেন তো ভাই, কোরআনুল কারীম যে আমরা শুনতে এসেছি, বুঝে বলবেন যে এই কোরআন শুনলে লাভ আছে না নাই?
আপনি আসতেই বলেন আর জোরে বলেন, কিন্তু আমার মাহফিলে আপনার মুখ নড়াচড়া করতে হবে। আর ভালো করে মনে রাখবেন, আমার কোনো শ্রোতা বুড়া বুড়া শ্রোতা না। আমার শ্রোতা যারা 40 বছর বয়সের নিচে বয়স যাদের, এরা আমার শ্রোতা। মুরব্বীরা আসছে বোনাস, ওনারা বললে বলবে, না বললে না বলবে, কিন্তু 40-এর নিচে যারা, ও ভাই ওয়াজ ভালো লাগলেও থাকা লাগবে, ওয়াজ খারাপ লাগলেও থাকা লাগবে, আপনার যাওয়ার কোনো কায়দা নেই। আমি যতক্ষণ আপনি ততক্ষণ আছেন তো ইনশাআল্লাহ। এবার উত্তর দেন তাহলে, এই যে কোরআনের মাহফিল আসছে, লাভ আছে না নাই? যে লাভ আছে বললাম, এই লাভটা যে আছে এটা কি কম না বেশি? এবার উত্তর দিতে হবে, লাভ আছেও বলেছি, বেশিও বলেছি, কিন্তু এই লাভ আছে বলছি, বেশি বলছি, এইটা কি বুঝে নাকি না বুঝে? বুঝে। আমরা যদি ধরি এখন যে কোনো একজনকে যে ভাই আপনি যে বলছেন বুঝে, এটার উত্তর দেওয়া লাগবে আপনাকে, আন্দাজি খালি বললে হবে না, আমি সব বুঝছি। কারণ আমাদের দেশের অনেক ছেলেপেলে এখন সব বোঝে, বাপ রে বাপ। ওনারা আমাকে বলতেছে হুজুর ওয়াজ শুনে আর কি হবে, আপনি তো আমার পকেটে। আমি বললাম ভাই আমি আপনার পকেটে মানে? বলতেছে ইউটিউবের মধ্যে আপনার ওয়াজ, ইউটিউব আমার মোবাইলে আর মোবাইল আমার পকেটে, তার মানে আপনি তোমার পকেটে। তা এখন আমরা পকেটে ঢুকে গেছি, উনি মনে করছে কামাল করে ফেলছে, উনি সব জানে একবারে, ঠাইসে ধরছে নাই। বল গোসলের ফরজ কয়টা? বলছে ব্যাপার হলো, পিক আপের ভাব দেখার পর বলছে ব্যাপার ট্যাপার বলে পার নাই, বলা লাগবে। ওই তো আসলে গোসলের ফরজ জানে না, ওই বলতেছে জানি গোসলের ফরজ তিনটা, কি কি? বলছে লুঙ্গি, গামছা, বদনা। যারা হাসলেন আপনারা খুব মজা পাইছেন, গোসলের ফরজ জানেন, কিন্তু যারা হাসলেন তাদেরকে যদি ধরা হয়, এই বলেন নামাজের ভিতরে কয়টা ফরজ, বাহিরে কয়টা ফরজ, সাথে সাথে বলবে তোমার আব্বার বিয়ে পড়াইছি আমি, আমার সাথে বেয়াদবি করো? মুরব্বী মানুষের সাথে বেয়াদবি আছে না ভাই? এই পার্টি আছে না? কিচ্ছু ধর্মীয় জ্ঞান নাই, জিজ্ঞাসা করবে নাই বর্তমান পৃথিবীর এক নম্বর অলরাউন্ডারকে, বাপরে গন্ডগোল বাধায় ফেলবে যে কার নাম থুয়ে কার নাম বলবে, রশিদ খান, আবার একজন বলবে ম্যাক্সওয়েল, এরে বাপ, বলে সাকিব আল হাসান নাকি। কিন্তু ওই মুরব্বী, যেই মুরব্বী এতগুলি নাম বলতে পারে, ওনাকে যদি বলা হয় আল্লাহর নবী এক বৈঠকে যে আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবীকে জান্নাতি বলছিলেন, বলেন তো ওই 10 জনের নাম কি? দেখবেন আমরা জানি না। এই হচ্ছে আমাদের বর্তমান জ্ঞানের পরিধি। ভাই একটু কথা বলেন, তাহলে আমরা যে এই যে কোরআনুল কারীম শুনলে যে লাভ আছে, এটা যে বলতেছি কি লাভ, আমরা কোনোভাবে এটা জানি না। খালি বলি সওয়াব হবে। কি হবে? সওয়াব হবে। ভাই সওয়াব তো হবে, কিন্তু কোরআন খালি খালি সওয়াবের জন্য আসছে নাকি? কোরআন আপনাকে কি দিতে চায়? আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন যে আগে অনুভব করো তুমি কোন হালাকায় আসছো, কোন মাটির বিছানায় বসছো। এটা কেবল এরকম বিছানা নয়, বরং এটা হচ্ছে তোমার ভাগ্য পরিবর্তনকারী একটা আয়োজন, যেখান থেকে আল্লাহ চাইলে তোমার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, এই কোরআন তোমাকে কি দিবে। আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, কোরআন তোমাকে বিজয় দেওয়ার জন্য আসছে। আমি রব্বুল আলামিন তোমাকে জানাচ্ছি, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআন হচ্ছে হক, এই ইসলাম হচ্ছে হক, এই ঈমান হচ্ছে হক। আমি আল্লাহ তোমাকে জানালাম, এইটা বাতিলের উপরে আঘাত করার জন্য আসছে, এমন আঘাত করার জন্য আসছে। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, এটা যেমন তেমন জায়গায় আঘাত করবে না, এইটা তোমার ব্রেনের মধ্যে পরিবর্তন আনবে, এইটা তোমার চেতনায় পরিবর্তন আনবে, এমন ভাবে পরিবর্তন আনবে। আল্লাহ বলছেন বাতিলকে এই কোরআন নিশ্চিহ্ন বানাই দিবে। সুবহানাল্লাহ। ফায়াদমাগুহু, রব্বুল আলামিন বললেন মানে কি? দামগুন মানে আরবিতে আপনার খুলির মধ্যে যে মগজ থাকে ওই মগজকে আরবিতে দামগুন বলা হয়। আল্লাহ বলছেন পরিবর্তনটা যেমন তেমন জায়গায় হবে না, পরিবর্তনটা রব্বুল আলামিন আপনার জন্য চেতনার জায়গায় কোরআন দিয়ে দিবেন। উদাহরণ দিয়ে যদি বলা হয়, আপনাদের এলাকায় দুইটা ছেলে গন্ডগোল লাগাইছে, মারামারি মারামারি করে একজন আরেকজনের হাতের মধ্যে বাড়ি দিয়ে হাত ভেঙে ফেলাইছে। মান্দাতে নিয়ে গেছেন হাসপাতাল, বলছে নওগাঁ সদর নিয়ে চলে যাও অথবা রাজশাহী ডাইরেক্ট চলে যাও। রাজশাহীতে যাওয়ার পরে হাতটা এক্স রে করার পরে প্লাস্টার ট্লাস্টার বাইন্ধে দিয়েছে, দেওয়ার পরে বলছে একটা রাত অন্তত থেকে যান, কেননা এখনো হাড্ডি জোড়া লাগছে কিনা, কালকে আরেকটা এক্স রে দেওয়ার পরে অপারেশন লাগবে কিনা, এরপরে রিলিজ দেওয়া হবে। ছেলের হাত প্লাস্টার করা, গলার মধ্যে ঝুলায় রাখছে হাত, রাত্রেবেলা ব্যথা বেড়ে গেছে, ইঞ্জেকশন দিছে একটা ব্যথার, যেই না ব্যথা একটু কমছে, হাসপাতালের বেডে গলা ঝুলানো, হাত ঝুলানো, ওই অবস্থাতেই ব্যথা কমার পরে শুয়ে শুয়ে চিন্তা করতেছে, একবার খালি আমার হাতটা একটু ভালো হোক, আল্লাহ আল্লাহ করে একবার খালি গ্রামে ফেরত যায়, যেই বেটা আমার এক হাত ভাঙছে আল্লাহ বাঁচালে ওর দুই হাত।
বুঝে থাকলে বলেন, এরকম চিন্তা করা সম্ভব কিনা? আরেকজনের পা ভাঙছে, পা ভাঙার পরে বলছে রাজশাহী ফেল, এখন ঢাকা পঙ্গুতে নিয়ে চলে যাও। পঙ্গুতে প্লাস্টার প্লাস্টার করে পায়ের সামনে লম্বা দড়ি দিয়া টানা দিয়া সুন্দর করে 5 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা ইট ঝুলায় দিছে। ওই বেটার পায়ের ব্যথা রাত্রেবেলা ইঞ্জেকশন দিছে। তারপরে যখন একটু ভালো, তখন পঙ্গু হাসপাতালে শুয়ে শুয়ে চিন্তা করতেছে, আল্লাহ একবার খালি পাটা ভালো করুক, একবার খালি গ্রামে ফেরত যাই। যেই বেটা আমার এক পা ভাঙছে, ওর এক পা, ওর বাপের এক পা, ওর ভাইয়ের এক পা। বুঝে থাকলে বলেন, চিন্তা করা সম্ভব কিনা? কিন্তু একটুখানি ঠান্ডা মাথায় বোঝেন, গন্ডগোল করার পরে একজন আর একজনকে বাড়ি দিছে, দেওয়ার পরে ব্রেনের মধ্যে একটু আঘাত লাগছে, লাগার পরে ওই লোকটার আর জ্ঞান নাই, হুঁশ নাই। এরপরে হাতও ভাঙছে, পাও ভাঙছে, মুখ বন্ধ থাকলে হবে না, বুঝে থাকলে উত্তর দেন। যেই বেটা অজ্ঞান হয়ে গেছে, কোমার মধ্যে চলে গেছে, এরপরে তার হাত ভাঙ্গা পা ভাঙ্গা, ওই লোকটা কি হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিন্তা করার ক্ষমতা আছে? কার হাত আর কার পা ভাঙবে ক্ষমতা আছে? আমার রব্বুল আলামিন বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, এই কোরআন তোমার পরিবর্তন করবে চেতনায়। যেই জায়গার থেকে পরিবর্তন করলে সমাজের গোড়ার থেকে পরিবর্তন হয়, যেই জায়গার থেকে পরিবর্তন করলে সিসি ক্যামেরা ছাড়াও একজন মানুষ আল্লাহকে ভয় করে চলতে পারে। আল্লাহ বলছেন ওইটা তোমার চরিত্রে পরিবর্তন, ওইটা তোমার ব্রেনে পরিবর্তন, কোরআন ছাড়া এই পরিবর্তন সম্ভব নয়। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে,
আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে,
হজে যাব, দ্রুত পাসপোর্ট বানানো দরকার। পাসপোর্ট অফিসে গেছি, যাওয়ার সময় আগেই প্রস্তুতি নিয়ে গেছি, 10 বছর আগের কথা, যে পাসপোর্ট অফিসে তো এমনি এমনি কাজ হয় না, কিন্তু আমারে একটু একটু চেনে, এই জন্য আর কিছু বলতে পারতেছে না, খালি ঘুরায়। আমি বলতেছি ভাই যা লাগে বলেন, কোনো কথা বলে না, কিন্তু কাজও করে না, খালি ঘুরায়। অনেকক্ষণ পরে বলতেছে হুজুর নিচতলায় একটু চলেন। বললাম চলেন। উপর থেকে নিচতলায় যাচ্ছি, যাওয়ার সময় দোতলার থেকে নিচতলায় আসার সময় যে সিঁড়ি, ওই সিঁড়ির মধ্যে যে ল্যান্ডিং আছে, ল্যান্ডিং এক সিঁড়ির থেকে আরেক সিঁড়ির মধ্যে, ওই জায়গায় এসে বলতেছে হুজুর 500 দেন।
ওই জায়গায় এসে বলছে যে হুজুর 500।
আমি বললাম এই ব্যাক কল, টাকা তো অনেকক্ষণ দিব নিয়ত করে রাখছি, আমি জুলুমের শিকার, কিন্তু এত ঘুরায় এই জায়গায় এসে টাকা নিচ্ছিস কেন? কয় ও হুজুর আর বলেন না, এই ভবনটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা কম্পিউটারে চেক করে দেখছি এই জায়গার ক্যামেরা ধরে না।
ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, হাসানোর জন্য বলি নাই। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমি আল্লাহ গ্যারান্টার হলাম এই কোরআন পরিবর্তন করবে, তবে তুমি যদি কোরআনের বিপক্ষে কথা বলো, কোরআনের বিপক্ষে তোমার মতামত থাকে, তুমি যদি মন্তব্য করো না না এই কোরআন আগে চলতো এখন চলে না, তোমার যদি এইরকম কোনো মন্তব্য থাকে, আমি আল্লাহ বললাম ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলবে যে আমি আল্লাহ তাকে ওয়াইল, আমি আল্লাহ তার জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবো। এত সোজা নয়, এত সস্তা কথা শুনতে আমরা আসি নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনলে লাভ আছে বলেছেন, লাভ বেশিও বলেছি, কিন্তু আমরা বুঝি নাই যে কোরআন আসলে পরিবর্তনটা কোথায় করতে চায়। অতএব প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে আমাদেরকে বিশ্বাস নিয়ে কথা শুনতে হবে। আসলাম, শুনলাম, যাওয়ার পরে বললাম এটা ফাটাফাটি আয়োজন ছিল, বক্তাও আসছিল একটা, ফাটায় ফেলছে একবারে। এই ফাটাফাটির কারবার নাই, এখন জোড়াতালি লাগাতে হবে, সুন্দর করে কিছু বার্তা নিয়ে তারপরে ঘরে ফিরতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত উঁচু করেন, শক্ত করে হাত তুলতে হবে। থামেন থামেন চাচা থামেন। আপনারা কত তকবির দেওয়ার লোক আমি বুঝছি। মাইকে একজন প্রধান বক্তার আগমন, পিছনে ছয়জন বলছে, সবাই শুয়ে আছে এই জায়গায়, আমি দেখি না এগুলা। আন্দাজে এখন উত্তেজিত হয়ে গেছে। এখন হাত শক্ত করে তোলেন, ডানে বামে দেখেন কারা উঠাতে পারে নাই, চেহারাগুলো চিনে নেন খালি। দুই হাত শক্ত করে তোলেন, শক্ত হয় নাই, হাত তোলা হয় নাই। হ্যাঁ, এই যে এইগুলো হয়েছে, বাচ্চাদের গুলো হয়েছে, হাত শক্ত করে তুলতে হবে। তুলছেন সবাই? এবার কোমরটা একটু টান দেন। হ্যাঁ, এবার একটা কঠিন পরীক্ষা দিব, জীবনে এই পরীক্ষা দেন নাই, পারবেন? শক্ত করেন হাত। এবার পা যেই পায়ে বসে আছেন পা পরিবর্তন করেন দেখি, হাত উপরে তুলে চেঞ্জ করেন, ডান পায়ের উপর বাম পা তুলে দেন, বাম পায়ের উপর যার যে অবস্থা আছে পরিবর্তন করেন দেখি, করেন, নড়াচড়া দেন, নড়াচড়া দেন, চেঞ্জ করছেন? হ্যাঁ দেখেন হাত শক্ত, হাত শক্ত হয় নাই, আবার হাত তোলেন তো, আবার একসাথে হাত নামান, হাত নামান একসাথে তোলেন, হাত তোলেন, শক্ত করে তোলেন, হ্যাঁ পিছন দিকে টানা দেন, ডানে বামে নড়াচড়া দেন, নড়াচড়া দেন, হ্যাঁ কোমরটা নড়ান এরকম, এই কোমরটা নড়ান, নড়াইছেন? হ্যাঁ একটু পাটা নড়াচড়ায় বসেন, আর আবার আবার একটু চেহারাগুলো দেখে নেন, হাত কারা কারা তুলতে পারে না, ডানে বামে তাকান, দেখছেন সবাই? হাত সোজা করেন, একটু হাত খোলেন, বন্ধ করেন, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শক্ত সোজা করেন। এবার গলাটা একটু পরিষ্কার করেন। আপনারা বসেন।
গলা পরিষ্কার করেন। হয় নাই, হয় নাই, ভালো করে, আরো ভালো করে হয়েছে। হাত শক্ত, হাত শক্ত। এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে শয়তানকে দূরে সরানোর নিয়তে আল্লাহকে খুশি করার জন্য একটা তাকবীর দিতে চাই। যারা জোরে সোরে তাকবীর দিতে পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। বুঝে? হ্যাঁ, আবার হাত সোজা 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 সোজা। এবার যারা জোরে সোরে আল্লাহর নামে একটা তাকবীর দিতে পারবেন বলেন আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে ভাই হাত তুলতে? ভাই একটু কষ্ট তো হবেই, অনেকক্ষণ বসেছিলেন, একটু সোজা করেন কোমর টোমর, করছেন না সবাই? এবার হাতটা বুক বরাবর না নেই বরাবর। হ্যাঁ, আমরা যখন এবার একটা তাকবীর দিতে চাই, লিল্লাহে তাকবীর যখন বলবো, উপর দিকে হাত দুটা ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? অনেক লোক আছে এর মধ্যে ফিউজ, আপনাদের এলাকায় আছে কিনা বহু জায়গায় দেখছি, যত পাম পট্টি দেন লিল্লাহে তাকবীর আল্লাহ, ও স্যার ব্যাটারি ম্যাটারি নাই, এরকম ব্যাটারি ম্যাটারি নাই এই পার্টি বাদ। যারা চাঙ্গা আছে আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে দেখাতে চাই যে আজকে মাঠের মধ্যে তিল ধারণের জায়গা নাই। পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা হিম্মত করে তাকবীর দেন। আমি লিল্লাহে তাকবীর বলে উপর দিকে হাত ছুড়ে দিই আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর যেগুলো একটু ভিতরে ভিতরে উস্কাইছিল যে না আর হচ্ছে না মনে হয়, এগুলা সব মান্দার রাস্তায়, ঠিক কিনা? কোরআনের এই যে আল্লাহু আকবারের স্লোগান, এই আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না, ঠিক কিনা? এই জন্য দেখবেন অনেকেই আছে আল্লাহু আকবারের তকবীরের স্লোগানও পছন্দ করে না। যেগুলো আল্লাহু আকবারের তকবীরের স্লোগান পছন্দ করে না, বুঝবেন শয়তানের সাথে এদের কানেকশন আছে, খালাতো চাচাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয় যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, রাত দেখতে দেখতে গভীর হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ এখন কোরআনুল কারীমের মধ্যে সরাসরি প্রবেশ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, অথবা আমি বলবো যারা দাঁড়িয়ে আছেন এদের সামনে আসেন, স্যান্ডেল জুতা খুলে এরপর বসেন, আসেন, চলে আসেন এদিকে, সবগুলো চলে আসেন, বসে পড়েন। যাওয়ার কোনো চান্স নাই ভাই, যাওয়ার কোনো সুযোগ নাই, গেট বন্ধ, সব বন্ধ এখন একদম। আমরা শেষ করে একসাথে তারপরে বসে পড়ো ভাই। আরে বসো, একদিন কাপড় ময়লা হলে কি হবে, বসো সামনে চলে আসো সবাই। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে কোরআনুল কারীমের চারটা সূরা থেকে কথা শুনবো ইনশাআল্লাহ, চারটা আয়াতে কারীমা থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। এই চার আয়াতে কারীমার একটা বৈশিষ্ট্য হচ্ছে, কোরআনুল কারীমের এই চারটা আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে চারটা চিত্র অঙ্কন করে বান্দাদের জন্য একটা মৌলিক বার্তা উপস্থাপন করেছেন। যে এই চার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চারটা এমন চিত্র দিয়েছেন, বান্দা ওই চার আয়াতের সারমর্ম যদি নিজের জীবনে একবার গেঁথে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েতের জন্য এইটুকুই যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ।